নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, শিয়ালদহে ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে বিজেপির নির্বাচনী কার্যালয়ের শুভ উদ্বোধন করলেন উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়। সঙ্গে উপস্থিত ছিলেন পঞ্চাশ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর ও বরানগর বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সজল ঘোষ সহ অন্যান্যরা। আজ তেইশে এপ্রিল হনুমান জয়ন্তীর পূর্ণ লগ্নে শিয়ালদহের বৈঠকখানা রোডে উদ্বোধন হয়ে গেল বিজেপির নির্বাচনী কার্যালয়ের। উল্লেখ করা যেতে পারে যে এর আগে ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে বিজেপির কোনো কার্যালয় ছিল না। তাই কার্যালয়ের শুভ উদ্বোধন উপলক্ষে ঊনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের নেতাকর্মীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ফিতে কেটে কার্যালয়ের উদ্বোধন করলেন উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়। এরপর তিনি কার্যালয়ের সামনে ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য ও মাল্যদান করেন এবং পশ্চিমবঙ্গের স্রষ্টা তথা জনসংঘের প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতেও মাল্যদান করেন। একই সঙ্গে পঞ্চাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা বরানগর উপনির্বাচনের প্রার্থী সজল ঘোষও মাল্যদান করেন। তারপর তারা একশো আটান্ন বাই টু বি বৈঠকখানা রোডে নির্বাচনী কার্যালয়ে প্রবেশ করেন এবং সেখানকার সব কিছু খুঁটিয়ে দেখেন। এখন কড়া খবরে শুনুন নির্বাচনী কার্যালয়ের শুভ উদ্বোধন করার পর কি বললেন তার অন্যতম প্রধান প্রতিপক্ষ তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা লোকসভার বিরোধী দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে।
একেবারেই মানে সংকীর্ণ মনা, পরাশ্রয়ী এবং কারুর কখনো কোনো কাজে লাগেননি। না উনি সাধারণ মানুষের মানে নির্বাচনে দাঁড়ানো এবং নির্বাচনে প্রার্থী হওয়া বা এ সমস্ত ওনার খুবই ইচ্ছা থাকলেও কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন না দল পায়, না দলের কর্মীরা পায়, না দলের না সাধারণ মানুষ পায়, কিছুই পায় না। এবং সবচেয়ে বড় কথা হলো যে এই উত্তর কলকাতার মানুষ প্রশ্ন করছে যে আপনি তো একটা দিনের জন্য একটা প্রশ্ন করেননি গত পাঁচ বছরে, সেটা উত্তর কলকাতার জন্য হোক, উত্তর কলকাতার মানুষের জন্য হোক, বাংলার জন্য হোক, আপনি তো জাতীয় নেতার নেতা একটা ভাব আপনার, তাহলে পরে কেন আপনাকে ভোট দেব? এক।
দুই হচ্ছে যে এমপি ল্যাড, এমপি ল্যাডের টাকা সেটা দশ থেকে চোদ্দ দু কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা খরচা করতে পারেনি, দু কোটি একচল্লিশ লক্ষ টাকা। আর উনিশ থেকে চব্বিশ দু কোটি উনআশি লক্ষ টাকা। এটা কি ব্যর্থতা নয়? উনি বলুন না যেটা ব্যর্থতা নয়। তারপরেও উনি আশা করেন কি করে যে উত্তর কলকাতার মানুষ আপামর জনসাধারণ ওকে সমর্থন করবে, সাপোর্ট দেবে। তারপরে একটা এজটাও ফ্যাক্টর, এরপরে পাঁচ বছর সেটাও তো মানুষ ভাববে, এজটাও তো ফ্যাক্টর। এটা নিয়েই তো আমার বিবাদ ছিল যখন দলে ছিলাম, নবীন প্রবীণ। সেই নবীন প্রবীণ দ্বন্দ্বে আমি তো মুখে নবীনদের কথা বলতাম না, মুখে নই পিড়ি, তারপরে হচ্ছে গিয়ে নিউ জেনারেশন, নতুন প্রজন্মের কথা বলবো আর আঁকড়ে ধরে থাকবো নিজের পথ, এটা ঠিক না। আমি আজও নবীনদের পক্ষে, আজও।
তাপস দা, একটা বিষয় জানতে চাইবো, আজকে হাইকোর্ট একটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য করেছে যে এই রাজ্যে যা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, তাতে বহরমপুরের নির্বাচনকে পারলে বন্ধ করে দিক নির্বাচন কমিশন, এই পরামর্শ দিচ্ছে। জম্মু কাশ্মীরেও তো এই ধরনের পরিস্থিতি দেখা যায় না, এই রাজ্যে নির্বাচন বন্ধ করে দেওয়ার চিন্তা ভাবনা করতে হচ্ছে।
তেরোর পর থেকে যা ঘটেছে, সিপিএম এর বিরুদ্ধে স্লোগান দিয়ে, সিপিএম এর বিরুদ্ধে এই অগণতান্ত্রিক বা গণতন্ত্রকে ধ্বংস করার কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় যে নো I card no ভোটের স্লোগান দিয়েছিলেন, তাতে আমরা তো সকলে সামিল হয়েছিলাম। তারপরে এগারোতে আসার পর তেরো, দু বছরের মাথায় কনফিডেন্স চলে গেল, লুট করতে হলো। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন দিয়ে তো লুট শুরু হলো তেরো সাল থেকে। তাহলে পরে আর কি উন্নয়ন, তাহলে কাজ কি? নিজের প্রতি যদি আস্থা না থাকে যে মানুষ আমাকে ভোট দেবে, তারপর থেকে মিউনিসিপ্যালিটি ইলেকশন, কর্পোরেশন, কলকাতা পুরসভার নির্বাচন, এইবারে তো অনেক ইস্যু, তার মধ্যে অন্যতম ইস্যু হবে কলকাতা পুরসভার নির্বাচনে মানুষকে ভোট দিতে না দেওয়া। যতগুলো প্রার্থী জিতেছে তৃণমূলের, বেশিরভাগই লুট করে জিতেছে, এক। আর দুই হচ্ছে যে একমাত্র শিল্প আনঅথরাইজ কনস্ট্রাকশন, ইট বালি চুন সুরকি সিমেন্ট, তারাই রয়েছে, তারাই প্রার্থীর সঙ্গে ঘুরছে।
আর একটা শেষ প্রশ্ন করব যে বরানগরের দীর্ঘদিনের বিধায়ক ছিলেন, এবার আপনারই প্রিয় সজল ঘোষ সেখানে লড়ছে, কি তাকে কি কোনো বিশেষ টিপস দিলেন?
হুম, সে তো সবসময় দেবো। সজল আমার অত্যন্ত প্রিয়, আজ নয় বহু কালে। আর ও আমার সন্তান তুল্য, পুত্র সম। যা যা করার তা তো সজল চাইলেও করব, না চাইলেও করব। এবং সজলকে আমি বরানগরের মানুষের কাছে আবেদন করব, সজলকে নির্বাচিত করুক। আমার সম্বন্ধে তো একটা ধারণা বরানগরের মানুষের হয়েছে তেরো বছরে, সজল আমার থেকেও ভালো রাজনৈতিক কর্মী, সজল আমার থেকেও ভালো বিধায়ক হবে বরানগর যদি ওকে নির্বাচিত করে।
নির্বাচনী কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে তাপসবাবুর সঙ্গে উপস্থিত ছিলেন পার্শ্ববর্তী পঞ্চাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা বরানগর বিধানসভার উপনির্বাচনের বিজেপি প্রার্থী সজল ঘোষ। তিনি কি বললেন তাই শুনুন এখন।
এটাই তো স্বাভাবিক, এটাই তো এক্সপেক্টেড। যারা জিতবে তাদের মিছিলে জনজোয়ার থাকবে, হ্যাঁ, আর যারা নবজোয়ার করে বাজারে ঘুরে বেড়াবে, গাড়ি ঘোড়া, লোক লস্কর, ব্যান্ড পার্টি, হাতি, হ্যাঁ, রণপা, এ তারা এইসব দেখাবে। আর কি হবে, এইটাই হবে।
আমরা দেখলাম গতকাল হাইকোর্ট একটা ঐতিহাসিক রায় দিয়েছে, যেখানে পশ্চিমবঙ্গে কোটি কোটি বেকার, সেখানে মেধার পরীক্ষা দিয়ে তিরিশ লক্ষ ছেলে পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে পঁচিশ হাজার জন নিয়োগ, ছাব্বিশ হাজার জনের মতো নিয়োগ হয়েছিল। সেই পঁচিশ হাজার পাঁচশো তিপ্পান্ন জনের চাকরি কালকে গেছে। কি বলবেন?
দেখুন, বিষয়টা অত্যন্ত দুঃখজনক, সংবেদনশীল বিষয়। যাদের চাকরি গেছে, যারা ভুয়ো শিক্ষক, বেশিরভাগই এরা শিক্ষক বা গ্রুপ ডি যারা আছে, এরা যে সবাই চোর জন্মগত তা তো নয়, এরা তো সবাই তৃণমূলও নয়। আপনার বাড়ির ছেলেকে যদি বাবাকে এসে তৃণমূলের নেতা বলল তো ছেলের চাকরিটা আমি করে দিচ্ছি, দশ লাখ টাকা লাগবে, আমি তো কিছু নেব না, আমায় দিতে হবে, এই বলে চেয়ে নিয়ে গেল। বাবা যেখান থেকে পারলো ধার দেনা করে পিএফ টিএফ যা ছিল সব ভেঙে ভুঙে, ফিক্সড ডিপোজিট ভেঙে, হ্যাঁ, মায়ের সোনা বেচে টাকাটা জোগাড় করে দিল। এবার ছেলেটা হয়ে গেল চাকরি চোর, আর চোরের যা শাস্তি সেটা এখন পেল। এবার এই শাস্তিটা হলো, এটা এক্সপেক্টেড, কিন্তু এখন ওদের পুরো ফ্যামিলির কিডনি বেচেও হ্যাঁ এই টাকাটা উঠবে না। আমি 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 কোর্টের কাছে আবেদন করব যে এই চার সপ্তাহের মধ্যে শুধু এরা কেন টাকা দেবে?
মাত্র চার সপ্তাহ।
যারা টাকাগুলো খেলো, ঘুষ দেওয়া পাপ, নেওয়া পাপ, যারা ঘুষ দিল তাদের শাস্তি হয়ে গেল, আর যারা ঘুষটা নিল তাদেরও জেল হওয়া উচিত, তাদের পকেটের টাকাটাও জব্দ করা উচিত, তাদের শালা শ্বশুর ভগ্নিপতির পরিবারের টাকাও জব্দ করে নেওয়া উচিত, তাই না?
এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চৌরঙ্গি মহামণ্ডলের B J P general secretary Chittaranjan Manna. তিনি কি বললেন তাই শুনুন।
দেখুন, আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে বিশেষ করে চৌরঙ্গি মণ্ডল টুতে আমাদের কোনো পার্টি অফিস ছিল না। এই প্রথম উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে এই প্রথম পার্টি অফিস হলো। আর পঞ্চাশ নম্বর ওয়ার্ডে তো আগে তৃণমূল ছিল, সেখান থেকে পার্টি অফিস হয়েছে। এবং আমার আটচল্লিশও একই সেম জিনিস, যে আমাদের তাপস রায় পার্টি অফিস ছিল সেটা আমরা বিজেপি পার্টি অফিস করেছি। কিন্তু এটা প্রথম যে উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে প্রথম যে বিজেপি পার্টি অফিস হলো, এতে আমাদের খুবই মানে আমরা খুবই উপকৃত হলাম। কারণ আমাদের বসার জায়গা ছিল না, আমরা একটা সংগঠিত কাজ করার জায়গা পেতাম না, মানুষের সঙ্গে যোগাযোগ করার জায়গাও পেতাম না, এবং সেটা পেলাম এবং এর জন্য আমরা খুবই আনন্দিত। আশা করি বাকি ওয়ার্ডগুলোও আস্তে আস্তে আমাদের পার্টি অফিস হয়েছে।
এই পার্টি অফিসের পক্ষ থেকে বা নির্বাচনী কার্যালয়ের পক্ষ থেকে সাধারণ মানুষের কাছে কি আহ্বান আপনারা পৌঁছে দেবেন আগামী লোকসভা ভোটে?
সাধারণ মানুষকে, মানুষের যে সুবিধা অসুবিধাগুলো থাকতো আমরা তাদের কাছে পৌঁছতে পারতাম না, বাড়ি বাড়ি যেতে হতো, অনেক সব মানুষের কাছে পৌঁছতে পারতাম না। এবার সাধারণ মানুষ আমাদের পার্টি অফিসে এসে তাদের অসুবিধা সুবিধা সব জানাতে পারত এবং এটা সবচেয়ে বেশি আমাদের প্লাস পয়েন্ট।
যার ওয়ার্ডে আজকের এই নির্বাচনী কার্যালয়ের শুভ উদ্বোধন হয়ে গেল, সেই ওয়ার্ডের বিজেপির কনভেনর চন্দন সোনকর কি বললেন তাই শুনুন। নির্বাচন কার্যালয় পেয়ে
না, নতুন কার্যালয় পেয়ে আমরা সকলেই আনন্দিত। আমরা সকলেই খুবই মানসিক দিক থেকেও একটু চাপে ছিলাম যে আমাদের বসার কোনো জায়গা পাচ্ছি না, সেই হিসেবে আমরা এই জায়গাটা পেয়েছি। সকলে এসে একত্রিত হতে পারবো। এতদিন ধরে যেহেতু আমাদের ওইভাবে কোনো জায়গা ছিল না, কিন্তু উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে একদমই যে আমাদের কিছু ছিল না এটা বলা ভুল। আমার নিজের একটা পার্সোনাল অফিস আছে, যে অফিসটা আমরা আমাদের উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের সকল রকম বিজেপির কাজকর্মের জন্য ব্যবহার করতাম। মিটিং সাধারণত ওখানে হতো, ছোট জায়গাটা ছোট ছিল, কিন্তু তাও আমরা পনেরো ষোলো জন মিলে বসা উঠা করা, মিটিং করা, এগুলো আমরা করতাম। কিন্তু এই জায়গাটা পাওয়ার পরে আমরা আমাদের তরফ থেকে খুবই কৃতজ্ঞ যারা এই ব্যবস্থাটা করে দিলেন আমাদেরকে, তাদের কাছে। এবং আগামী দিনে এইটাকে বেস করেই আমরা আরো বড় থেকে বড় জায়গায় যেতে পারব।
উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডবাসীর কাছে এই আসন্ন ভোটে কি বলবেন আপনারা?
সকলের কাছে অনুরোধ করব যে ওনারা এত বছর ধরে অনেক কিছু অনেকভাবে ভোট দিয়ে এসছেন, অনেককে দিয়েছেন, এই বছর একটু আমাদের বিজেপির ওপর ভরসা করুক এবং তার ফলটাও নিশ্চয়ই ভালো পাবেন, সেই আশাই রাখবো সকলের কাছে যে আমাদের প্রার্থী শ্রী তাপস রায়কে ভোট দেবেন এবং জয়যুক্ত।
চন্দন সোনকরের কথা তো আমরা শুনলাম, এখন শুনবো উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের বর্ষিয়ান বিজেপি কর্মী তথা প্রাক্তন ওয়ার্ড সভাপতির কথা।
কার্যালয় অফিস পেয়ে আমরা খুব আনন্দিত। আমাদের কার্যালয় অফিস ছিল না আগে, আমার বাড়িতে বা একজনের বাড়িতে এরকম হতো। এখন পার্মানেন্টলি আমাদের একটা কার্যালয় অফিস হলো এবং আমরা আনন্দিত এবং আমরা ভালোভাবে লড়তে পারবো, ভালোভাবে চলতে পারবো, ভালোভাবে ভোট দিতে পারবো।
উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের মানুষের কাছে কি বার্তা পৌঁছে দেবেন আগামী লোকসভা ভোটে ভোটের জন্য?
সব বার্তা পাঠাবো, আপনারা ভোট দেবেন, ভোটে আমরা জয়ী হব, আমরা লড়বো। অভিজিৎ বন্দ্যোপাধ্যায় এত বছর রয়েছেন, কিচ্ছু করেননি, কারোর জন্য কোথাও যাননি, কোথাও যাননি। আমাদের তাপস রায় ঘরের ছেলে, উনি সব কাজ করবেন, সব কিছু দেখবেন।
আপনার নাম?
রঞ্জিত কুমার সরকার, প্রাক্তন president, forty nine ward.
B J P জিন্দাবাদ, তাপস রায় জিন্দাবাদ। তাপস রায়ের নেতৃত্বে উনপঞ্চাশ নম্বরে বিজেপি কর্মীরা লড়ছে, লড়বে। তাপস রায়ের নেতৃত্বে উনপঞ্চাশে বিজেপি কর্মীরা লড়ছে, লড়বে। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। তাপস রায়, তাপস রায়, তাপস রায় জিন্দাবাদ।
তোমার নেতা, আমার নেতা, যুব নেতা সজল ঘোষ জিন্দাবাদ। এবার ভোটে জিতবে কে?
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।